একাত্তর সালে গণহত্যার গণহত্যায় আহত একটি পরিবার, পরিবারটি হচ্ছে বাগেরহাটের মংলা উপজেলার দুই নং বুড়িরডাঙ্গা ইউনিয়নের কাপালিরমেট গ্রামের। তো এটি সন্ধান আমি পেলাম। তো সন্ধান পেয়ে বিষয়টা আমি জানতে চাইলাম। জানতে চাওয়ার কারণ হচ্ছে পরিবারটি বারে বারে নিগৃহীত হয়েছে। তো সেই নিগ্রহের কথা আমি এখন জানতে বা জানাতে চাচ্ছি না। আমার আগ্রহটি তৈরি হয়েছে যে ওনারা পিতা পুত্র দুজনেই একাত্তর সালে আহত হয়েছিলেন। তো দুজনেই আহত হয়েছিলেন এরকম ঘটনা তো অনেক আছে, সে এটিও সেরকম একটি ঘটনা। তো দাদা, আপনার বাবা মানে কোন গণহত্যার সময় আহত হয়েছিলেন?
হড্ডা কুমখালি,
হড্ডা। হ্যাঁ, আচ্ছা, বাজুয়ার কাছে হড্ডা, কুমখা, শিবসা নদীর পাড়ে।
হড্ডা কুমখালি, শিবসা শিবসা নদীর পাশে।
তখন আপনারও গুলি লেগেছিল?
আমরা দুই ভাই বাবার দুই কাঁধে ছিলাম। ডান কাঁধে আমি, বাম কাঁধে আমার বড়দা ছিল। তখন ওই লঞ্চ থেকে গুলি করে, ব্রাশ ফায়ার করে। তখন আমার বাবার
চামড়া ভেদ করে চলে যায় মাথার।
ডান পাশটা চামড়া ভেদ করে একদম হাড় বেরিয়ে চলে যায়, মাথার হাড় বেরিয়ে চলে যায়। এরপর তো উনি মানসিক ভারসাম্য একটু হারায় ফেলে। আর দ্বিতীয়ত আমার, আমি কোলে ছিলাম তো, ওই মাথার কাছেই পেটটা পড়েছিল, আমার পেটে এসে একটা ছাড়া লাগিয়েছিল।
পেটে লাগছিল আপনার? মানে চিহ্ন আছে কোনো?
হ্যাঁ আছে।
ও হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। ও, এটা একদম সেই ছোটবেলায়।
হ্যাঁ ছোটো।
আচ্ছা, আমরা চিহ্নটা দেখলাম। তখন আপনার বয়স কত ছিল? কত বয়স ছিল?
তখন আমার বয়স কত, পাঁচ বছর।
পাঁচ বছর বয়সে। মানে আপনার মাও সাথে ছিলেন, তাই তো? মানে আপনারা কি ভারতে চলে যাচ্ছিলেন?
হ্যাঁ, মা ভারতে চলে এসেছিলাম
আচ্ছা, তারপরে আপনারা ফিরে আসছিলেন কবে? কবে নাগাদ?
স্বাধীনের পর।
স্বাধীনতার পরে ফিরে আসেন, মানে বাড়িতে ফিরে আসেন, মানে সবকিছু অক্ষত পাইছিলেন মোটামুটি যা যা ছিল।
হ্যাঁ, হুম, স্বাধীনতার পর ফিরে আসছি।
আচ্ছা, পরবর্তী আপনি বলছেন যে আপনার বাবা জায়গা জমি চলে যায়, অনেক জায়গা হাতছাড়া হয়ে যায়।
আমাদের ষাট বিঘার মতো জমি ছিল, কিন্তু ওই জমিটা মানুষে আমার বা তখন আমরা ছোট ছিলাম,
মানে কত সালের দিকে, কোন সময় হাতছাড়া হয় জমিটা?
ধরেন তখন আমার পাঁচ বছর নয় বয়স।
মানে স্বাধীনতার একেবারে পরপরই।
পরপরই আপনার বাহাত্তর সাল হবে, বাহাত্তর সাল।
মানে হাতছাড়া হয় মানে কি কেউ জোর করে নিয়ে যায় না লিখে নিয়ে?
জোর করে নিয়ে যায় না, আমার বাবাকে দিয়ে লেখায় নেয়। বিভিন্ন লোকে বিভিন্ন চক্রান্ত করে নিজেদের আপনজন থেকে বিভিন্ন পলিসি করে বাবাদের লেখায় নেয়।
মানে আপনাদের পৈতৃক সম্পত্তি তো, মানে মানে আপনার বাবার পৈতৃক সম্পত্তি, বাবার উত্তরাধিকার ঠাকুরদাদার সম্পত্তি, তাই না?
পঁয়ত্রিশ, হ্যাঁ, আমার আমার ঠাকুরদাদার সম্পত্তি।
যাই হোক, সেই জমি আর ফিরে পাওয়ার আপনার চেষ্টা করেননি কখনো?
চেষ্টা করেছি, মালিক ওই এসিল্যান্ড বরাবর কেসও করেছি, তবে সব বাবা কখনো সই করতে জানতেন না, লেখাপড়া অক্ষর জ্ঞান ছিল না। তবে ওনার ওই দলিল তুলে দেখি যে সব বাবার সিগনেচার, ভূষণচন্দ্র রায়, ভূষণচন্দ্র রায়।
তা সেই জমিগুলোকে এখন যারা দাবি করছে তারাই দখল করে আছে না তারা বিক্রি করে?
হ্যাঁ, তারাই তারাই দখল করে আছে, বিভিন্ন লোকে।
বিভিন্ন লোকে নাকি একক নাকি একজনের? বিভিন্ন বিভিন্ন লোকে।
না, এক এক না, হ্যাঁ, সাত আটজন লোক।
আচ্ছা
খুলনা, এখানে খুলনার লোকও আছে, ট্যাঙ্ক রোডের মারুফ সাহেব, হক সাহেব, ওই ফয়লার আছে মনসুর মোল্লা, আতাব মোল্লার, এবং হিন্দুরা আছে বিনোদবাবু, আরও অনেকে এরকম।
আচ্ছা, তারপর থেকে কি আপনি নিজের চেষ্টায় ঘুরে দাঁড়ালেন?
আমার নিজের চেষ্টা বলতে হলো, আমি এসএসসি পাস করার পরের থেকে আমি ব্যবসা বিজনেস শুরু করি, মাছের ব্যবসা করি, বিভিন্ন ঘের, বিভিন্ন লোকের কাছ থেকে মাছ কিনে নিয়ে ফ্যাক্টরিতে বিক্রি করতাম। এই দিয়ে ঈশ্বর পরিবার নিয়ে চলেছি এবং কিছু জায়গা জমি ফেরত টাকা দিয়ে ফেরত নিয়েছি অল্প, আর কিছু জায়গা কিনছি। এ দিয়ে আমার সাত আট দশ বিঘের মতো আমার নামে জমি আছে।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি পরবর্তীতে বললেন যে বিভিন্ন কলেজের বা সেবামূলক কাজে আপনি যুক্ত, মানে সামাজিক বিভিন্ন কাজকর্মে যুক্ত থাকছেন।
হ্যাঁ, দিগরাজে যখন সর্বপ্রথম কলেজ হয়, তখন কলেজের গভর্নিং বডি, তখন এলআর ফান্ডের টাকা থাকে না, তখন আমি মাছের ব্যবসা করি। একদিন প্রিন্সিপাল প্রফুল্লবাবু সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ বলল যে কলেজটা তো উঠে চলে যাচ্ছে, আমরা এলআর ফান্ডে তো টাকা জমা দিতে পারলাম না এই মুহূর্তে, বিধান তুমি কি কিছু করতে পারবা আমাদের জন্য? আমাদের এক লাখ টাকা একটা হাওলাত দাও, আমরা এলআর ফান্ডে দেখাই, না দেখালে আমাদের ফান্ডে ক্যাশ আসবে না। তখন আমি আমার ব্যবসার টাকা দিয়ে আমি এক লাখ টাকা দিই ওনাদের। এরপর বিভিন্ন সামাজিক সংগঠনে, বিভিন্ন মন্দির মসজিদে, যে কোনো জায়গায় কারো ছেলে মেয়ে লেখাপড়ায়, যেহেতু জীবনে লেখাপড়া শিখতে পারেনি, সেই কারণে।
না, আপনি তো যাই হোক, আপনি তো ব্যবসা করেছেন, তার মানে আপনার তো আর রাজনীতি করে যে মানুষ ইনকাম করে সেই ইনকাম আপনার লাগে নাই কখনো।
না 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 না, আমি কোনো রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলাম না কখনো কোনো দিন।
মানে হুম মানে যদি থেকেও থাকেন আপনার তো রাজনীতি ইনকাম করতে হয় নাই, কারোর সাথে মাস্তানি করতে হয় নাই, মানে সেইগুলো আপনার নিশ্চয়ই অভিযোগ নাই নাকি?
না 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 না,
আচ্ছা, রাজনীতি মানুষ করতেই পারে, সেটা সমস্যা না।
আমাকে এখনও ব্যবসায়ী হিসেবে সবাই নিমন্ত্রণ করে, ব্যবসায়ী হিসেবে চেনে, আমার কোনো রাজনীতি পরিচয় নাই।
সেটা থাকলেও সেটা মানুষকে নিগৃহীত না করলে সেই পরিচয় নিয়ে তো কারো কোনো অবজেকশন থাকার কথাও না। আচ্ছা, এখন বর্তমান সময় কি আপনাদের এলাকা শান্ত আছে, ভালো আছেন আপনারা?
আমাদের এলাকা শান্ত বলতে আমাদের এলাকা মোটামুটি, তবে ওই আমলিক মাইন্ডের সাধারণ হিন্দুরা রাজনৈতিক দলগুলো প্রায় বলে হিন্দুরা নৌকায় ভোট দেয়, আবার নৌকালারা গেলি ওরাও গালাগালি করে যে হিন্দুরা আমাদের ভোট দিইনি। এখন সেইভাবে আমরা নৌকো ঘেঁষা হয়ে গেছি
মানে আপনার কথাটা বলতে চাচ্ছেন যে যেহেতু এইভাবে পরিচয় যে হিন্দুরা নৌকায় ভোট দেয়, সেই হিসেবে এক ধরনের চাপ আছে।
সেইভাবে। হ্যাঁ,
আচ্ছা, সেই চাপটা কাটায় ওঠার জন্য আপনারা এখন কি ভাবতেছেন, কি করতেছেন?
এখন
মানে সেই চাপটা কি যৌক্তিক? আর যদি যৌক্তিক নাও হয়, কাটায় তো উঠতে হবে, মানে কাটায় ওঠার জন্য।
সম্পূর্ণ অযৌক্তিক চাপ, যেহেতু তারপরও যে এরা আমলিগ করে, এরা নৌকায় ভোট দেয়। হ্যাঁ,
আচ্ছা, যারা যেভাবে চাপ দিক না কেন তারা নিশ্চয়ই এটা বুঝবে যে আপনারা একটা জেনোসাইড সার্ভাইভর ফ্যামিলি, তো এত ধরনের নিগৃহীতর মধ্য দিয়ে আপনারা আবার একটু ঘুরে দাঁড়িয়েছেন, আপনাদের উপর চাপটা নিশ্চয়ই যৌক্তিক নয়। সেই বার্তাটি আমরা সবার কাছে পৌঁছে দিতে চাই যে কারা কি বা কারা জানি না, যারাই এলাকায় অযৌক্তিক চাপ প্রয়োগ করছেন তারা নিশ্চয়ই এটা ভালোভাবে বুঝবেন যে এটা করা উচিত নয়। আমরা সেই অনুরোধটি রাখতে চাই। কথা বললাম, আপনার নাম হচ্ছে বিধান রায়, পিতা হচ্ছে ভূষণ চন্দ্র রায়, মোংলার দিগরাজ যে যে এলাকাটা, ওই ইউনিয়নের নাম হচ্ছে বুড়ির ডাঙ্গা, কাপালিরমেট গ্রামের। আচ্ছা বলেন।
আমি আমার আমার এই কিছু শত্রু বলতে হলো, আমি নিরানব্বই উনিশশো নিরানব্বই সালে যখন ওই মানুষ ঘরে ঘরে চাঁদা দাবি করে সর্বহারারা, তখন আমি ওই বয়সও কম ছিল আর পাগলামতি করে আমি ওই সর্বহারা আইনের সাহায্য নিয়ে সর্বহারা ধরাই দিয়েছিলাম।
মানে সর্বহারা হোক আর সন্ত্রাসী গোষ্ঠী, মানে সর্বহারা না বলে আপনি, মানে সর্বহারার আলাদা একটা মিনিং আছে, আপনি বলেন যে সন্ত্রাসী কোনো গ্রুপকে আপনি ধরায় দিয়েছিলেন
ওই সন্ত্রাসী চাঁদাবাজি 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 বা ধরাই দিয়েছিলাম এবং অস্ত্রসহ অস্ত্রসহ।
অস্ত্রসহ, সেরকম কোনো ক্ষোভ আপনার উপর আছে তাই কি?
এখন তাদের কিছু চেলাবেলা আছে, তারা সেইটাকে এখনো পর্যন্ত ভুলতে পারেনি।
যাই হোক, জনগণের কাছে, মানুষের কাছে, সচেতন সচেতন নাগরিক সমাজের কাছে বা বলতেছিলেন যে কিছু সমস্যা এলাকায় আছে, তো সেটি আমরা শুনতে চাই যে সমস্যার এখন কাটায় উঠবেন কিভাবে, মানে চাপটা মোকাবেলা করবেন কিভাবে,
হ্যাঁ, মানুষের কাছে এখন একমাত্র উপায়, আমার ছেলেও মেডিকেল সায়েন্সের নিয়ে পড়ছে, সেও কলেজের ছাত্র, সেও ওই ছাত্র আন্দোলনে ছাত্রদের সমর্থন প্লাস আমাকে বলে, বাবা আগামী ভবিষ্যতের জন্য ছাত্র রাজনীতি যারা করেছে, যারা রক্তের বিনিময়ে দেশকে
নতুন একটা জায়গায় নিতে চাচ্ছে।
জায়গায় নিতে যাচ্ছে, আমরা আমাদের গার কলঙ্ক মুছে ফেলতে চাই, আমরা ছাত্র।
বুঝেছি যে নতুন প্রজন্মের সাথে আপনি একমত বা পরিবর্তিত বাংলা, হ্যাঁ পরিবর্তিত বাংলাদেশের চাহিদা আপনারও আছে যে নতুন একটা বাংলাদেশ প্রয়োজন।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আচ্ছা, তো আপনার দাবিটা তাহলে কি বা কার কাছে বা কিভাবে?
যেহেতু আমার সন্তান ছাত্র রাজনীতি সাথে সংশ্লিষ্ট, সেহেতু আমি কোনো ছাত্রের হয় কাকা হব, নয় কারো বড় ভাই হব, আমি তাদের শুভকামনা করি। তারা এর আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমি আমাদের এলাকা হিন্দু মাইনরিটি যারা আছি আমাদের উপর তাদের সুদৃষ্টি থাকে,
মানে বর্তমান যে সমস্যাগুলো আপনাদের উপর হচ্ছে বা হতে পারে বলে আশঙ্কা করেন, সেগুলোর জন্য যেন কোনো একটা ব্যবস্থা বর্তমান সময়ের ছাত্র যুব সমাজ নেয়, বা কোনো কিছু ঘটার আগেই যেন আপনাদের এলাকায় ভিজিট করা বা আপনাদের পাশে দাঁড়ানোর একটা ব্যবস্থা তারা করে।
তাদের সুদৃষ্টি। হ্যাঁ, এখন উপরে ঈশ্বর, নিচে ছাত্র সমাজ
মানে ছাত্র যুব সমাজ বা তরুণ সমাজের উপর আপনার একটা আস্থা আছে আপনাদের, তাই তো দাবিটা সেখানে।
আস্থা আছে। হ্যাঁ
তো আমরা যেটা বুঝলাম যে ওনারা একটা গণহত্যার আহত পরিবার, একাত্তর সালের বর্তমান সময়ের যে ছাত্রদের উপর অত্যাচার নির্যাতন, সেটির দিকেও ওনাদের নজর ছিল। ওনাদের দাবিটা ছাত্র যুব সমাজের কাছে যে ওনাদের এলাকায় ওনাদের উপর তথা অন্যান্য দুর্বলদের উপর যে অত্যাচার নির্যাতন হওয়ার সম্ভাবনা আছে বা কিছুটা হচ্ছে, সেগুলো যেন খতিয়ে দেখা হয় বা ছাত্ররা বা আমরা সবাই যেন আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে সেগুলো প্রতিকার করার চেষ্টা করি। এই তো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম বিধান রায়, আপনার পিতার নাম ভূষণ চন্দ্র রায়, দিগরাজ, বাগেরহাটের মংলা উপজেলার।
দিগরাজ।